আর রক্ত দিবে না, এবার রক্তের প্রতিশোধ নেবে, এবার কেসাস নেওয়া হবে। বন্ধুগণ, এই রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, এই জুলুম নির্যাতন সব ভোগ করেছে এই দেশে বৈষম্য দূর করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা বৈষম্য দূর করে সুন্দর একটা দেশ বিনির্মাণ করবেন। আপনারা যদি এই ধরনের কোনো কিছু করেন, তাইলে দেশ জাতি ওলামায়ে কেরাম আপনাদের কোনো রকম ছাড় দিবে না। পরিশেষে বলতে চাই, মানবাধিকার কমিশনের নামে যে কমিশন আপনারা বাংলাদেশে করেছেন, অবিলম্বে এই কমিশনকে এই দেশ থেকে দূরে সরাই দেন, এর থেকে দূরে সরে যান। আর না হলে মানবাধিকার কমিশনের নামে কোনো কাজ ওই জাতিসংঘের মাধ্যমে আমাদের এই দেশে কোনো মুসলমান, কোনো হেফাজতের কোনো নেতাকর্মী এবং শেখুল হাদিস পরিষদের কোনো ব্যক্তি এটা গ্রহণ করবে না।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাওলানা মহিউদ্দিন রব্বানী। মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিহুদাহুম ইক্তাদি। শেখুল হাদিস পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি হেফাজত ইসলাম বাংলাদেশের সুনামধন্য আমির মোহতারাম হজরতুল আল্লাম শাহ মহিবুল্লাহ বাবুনগরী মদ্দাজিল্লুল আলী, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সমবেত শেখুল হাদিস পরিষদের সহযোদ্ধা ভাইয়েরা, শেখুল হাদিস পরিষদ দেশের এক ক্রান্তি মুহূর্তে প্রতিষ্ঠিত হয়েছে, যখন দেশে সত্য কথা, হকের কোনো কথা বলা, বৈষম্য বিরোধী ইনসাফের কথা বলা যেত না, জুলুম, অন্যায়, অত্যাচার দেশব্যাপী চলছিল, ওলামায়ে কেরামের উপর স্টিমরোলার চলছিল। ওই চরম মুহূর্তে শেখুল হাদিস পরিষদ গঠিত হয়ে এই পর্যন্ত তার দায়িত্ব যথাযথভাবে দেশ জাতির সামনে পালন করে আসছে।
আলহামদুলিল্লাহ, যেই চার সুনামধন্য ব্যক্তিত্বের আলোচনা আজকে এখানে করা হচ্ছে, তাদের আলোচনা করা আমার মতো ক্ষুদ্র ব্যক্তির দ্বারা অসম্ভব। কিন্তু তারা সকলে শেখুল হাদিস ছিলেন। আমাদের পরিষদের নামও শেখুল হাদিস। আর শেখুল হাদিস এটা একটা আলেমদের একটা পরিভাষা, শিক্ষার একটা পরিভাষা। আজকে আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের রক্তে, আমাদের ত্যাগ, আমাদের কষ্টের বিনিময়ে তারা এসে আজকে কি করছে? তারা আজকে দেখা যাচ্ছে ইসলামী শিক্ষাকে, ধর্মীয় শিক্ষাকে তারা বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা বাংলাদেশের সকল স্কুলের মধ্যে গান বাদ্যের শিক্ষক নিয়োগ করছে, ধর্মীয় শিক্ষক নিয়োগ করছে না। আজকে শেখুল হাদিস পরিষদের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ করে, অন্যথায় এই দেশের আলেমরা 13 রক্ত দিয়েছে, 21-এ দিয়েছে, 24-এ দিয়েছে, আর রক্ত দিবে না, এবার রক্তের প্রতিশোধ নেবে, এবার কেসাস নেওয়া হবে। বন্ধুগণ, এই রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, এই জুলুম নির্যাতন সব ভোগ করেছে এই দেশে বৈষম্য দূর করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা বৈষম্য দূর করে সুন্দর একটা দেশ বিনির্মাণ করবেন। আপনারা যদি এই ধরনের কোনো কিছু করেন, তাইলে দেশ জাতি ওলামায়ে কেরাম আপনাদের কোনো রকম ছাড় দিবে না। পরিশেষে বলতে চাই, মানবাধিকার কমিশনের নামে যে কমিশন আপনারা বাংলাদেশে করেছেন, অবিলম্বে এই কমিশনকে এই দেশ থেকে দূরে সরাই দেন, এর থেকে দূরে সরে যান। আর না হলে মানবাধিকার কমিশনের নামে কোনো কাজ ওই জাতিসংঘের মাধ্যমে আমাদের এই দেশে কোনো মুসলমান, কোনো হেফাজতের কোনো নেতাকর্মী এবং শেখুল হাদিস পরিষদের কোনো ব্যক্তি এটা গ্রহণ করবে না।
এবং শেষ কথা বলছি, চার ব্যক্তির মধ্যে সর্বশেষ মাওলানা নুরুল ইসলাম জিহাদি। মাওলানা ইসলাম জিহাদির নামের সাথে নুর ইসলাম বললে কয় নুর ইসলাম খতমে নবুয়তের নুর ইসলাম। ওই নুর ইসলাম সাহেবের সাথে এসএম বা মুসাম্মা হয়ে গেছে খতমে নবুয়ত। ওই খতমে নবুয়ত আল্লাহ রসুলের জাতের, আল্লাহর রসুল জাতির সত্তা হেফাজতের জন্য এই খতমে নবুয়ত। এই খতমে নবুয়তের আগামী 15ই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহা সম্মেলনকে সফল করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।